ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আয়াহসিবু আন লা ইয়াকদির আলাইহি আহাদ। সে কি মনে করে যে তার উপরে কোনো ক্ষমতাধর নাই? সে কি মনে করে তার উপরে কাদের কেউ নাই? সে কি মনে করে তার উপরে কাদির কেউ নাই? সে কি মনে করে তার উপরে মুক্তাদের কেউ নাই? আমি কাদের, আমি কাদির, আমি মুক্তাদের, আমি কবি। সুবহানাল্লাহ। আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। পড়েন। হ্যাঁ, যদি আমার সুযোগ থাকতো আমি এই আয়াত ফজর পর্যন্ত পড়তাম। কলিজায় কথা বসান, আমার উপরে একজন কুদরতওয়ালা আছে। আমি যে ফজর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে জোহর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে আসর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে মাগরিব পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে দোকান বন্ধ করি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে অফিস বন্ধ করি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে মিটিং বন্ধ করি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। এজন্য আমি বলি, আজকে যারা ইসলামের নামে রাজনীতি করছেন, আপনাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আগামী নির্বাচনের আগে কোনো মিটিংয়ে যেন আপনাদের জামাত ছুটে না যায়। না তারা ঠিক জোরে কয় না, না তারা বলেছে না, তারা জোরে ঠিক কয় না। কি বলছি বলেন? না, জামাত তরক হতে পারবে না। বলেন ইনশাল্লাহ, বলেন। কি বলছি, কি বলছি, কি বলছি, কইছি কি এটা জোরে বলেন। আমি কি শুধু একজনকে কইছি, এক নেতারে কইছি? আমি তো সারা বাংলাদেশের সবাইকে কইছি। শুধু বাংলাদেশকে বলছি না, ঢাকা পৃথিবীকে বলছি না, এটা সবাইকে বলছি। কেউ আর নিজেকে নিয়ে না, যদি মনে হয় আমার দেখে কইছি কি। আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। তোমার একথা ভাবার কোনো কারণ নাই, তোমার ফজরের হিসাব দেওয়া লাগবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তোমার জোহরের হিসাব দিতে হবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তোমাকে নামাজের হিসাব দিতে হবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তোমাকে রোজার হিসাব দিতে হবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তুমি যদি বলো আমার অনেক মাল আছে, রব্বে কারীম বলেন ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে বলে আমি তো অনেক মাল খরচ করে ফেলেছি, আমি তো অনেক মাল রেখে দিয়েছি, আমি তো অনেক মাল খরচ করেছি। রব্বে কারীম বলেন তোমার মাল, তোমার চেয়ে বেশি মাল খরচ করনেওয়ালা সেও যেমন টিকে নাই, তুমিও টিকবা না।
তোমার চেয়ে বেশি ক্ষমতাধর সেও যেমন টিকে নাই, তুমিও টিকবে না। অতএব মালের বড়াই আমার সাথে হবে না। সুবহানাল্লাহ। বলে কি, তোমার শক্তির বড়াই আমার সাথে হবে না, তোমার মালের বড়াই আমার সাথে হবে না। কি বলছে বলেন বলেন বলেন, কি বলছে? তোমার মালের বড়াই কেন? তোমার মাল তো কারুন থেকে বেড়ে যায় নাই। দেখো না কারুনকে আমি জমিনে কিভাবে ধসিয়ে দিয়েছি। শেষ তাক 5ই আগস্ট যাওয়ার সময় শেষ বেলা বলেছিল, তোদের জন্য তো আমি অনেক মাল খরচ করেছি। আজীব কথা। 5ই আগস্ট যাওয়ার সময় 11টা বাজে সেনাপ্রধানকে কি বলেছেন? তোমাদের জন্য আমি তো অনেক মাল খরচ করেছি, তোমরা আমার কথা শুনছো না কেন? তোমাদের জন্য তো আমি অনেক মাল খরচ করছি। দেখছেন না আল্লাহ যেমনি করছে এমনি কর। সুবহানাল্লাহ। আল্লাহ করছেটা কি? যেদিন এই কথা বলছে তোমাদের জন্য আমি অনেক মাল খরচ করেছি, সেদিনেই যেহেতু এই সূরা আমাকে এবার তাফসীর করতে হবে, আমি তো আমার পড়া ছিল, আমি তো আল্লাহ কইছি তো, তুমি যেমনি কইছো এমনি তো হইছে। কি ইয়াকুলু হালাকতু মালাল লুবাদা, দু চারটা মাল যদি হয়ে যায় বাচ্চাটাকে আর কোরআন পড়ায় না। আস্তে কয়, জি আস্তে কয়। বাস্তব না বাস্তব? দু চারটা মাল যদি হয়ে যায় ছেলের বিয়েতে দিন মতো আর বিয়ে হয় না। বাস্তব না বাস্তব? দু চারটা মাল যদি হয়ে যায় মেয়েটাকে আর দিন দেখে বিয়ে দেয় না। বাস্তব না বাস্তব? দু চারটা মাল যদি হয়ে যায় তো মেয়ের বিয়েতে দিন মতো আর চলে না। বাস্তব না বাস্তব? রব যেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মালওয়ালাকে ঘোষণা দিয়ে বলেন, তোর উপরে আমি আছি, তোর মাল তোকে বাঁচাতে পারবে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ মা কোন সূরা? সব তো হাফেজ মাশাআল্লাহ। সূরা লাহাব দেখছেন নি কারবার? পড়ার লগে লগে বুঝে। বলেন তো দেখি মা, আপনারা পড়েন পারেন তো আমরা। আগনা আনহু মালুহু ইযা কাসাব ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু, তার মাল তাকে বাঁচাতে পারে নাই। মা আগনা আনহু মালুহু, 832 ভরি স্বর্ণ রেখে গেলেন, এখন এই স্বর্ণগুলো আল্লাহু আকবার কবিরা বাঁচাতে পারে নাই। ওগুলো রাখছিল কি লেগা? বিপদে কাজে আসবে। কথা কয় না। হ্যাঁ, স্বর্ণগুলো রাখছিল কি লেগা? এখন কি কাজে আসছে না মামলাতে আরো সহযোগী হয়েছে?
আশ্চর্য কথা কি? হারাম মাল কি প্রয়োজনে কাজে আসে না প্রয়োজনে ধ্বংস, আরো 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 ধ্বংসের মধ্যে আরো তেল দেয়, আগুনে আরো কি দেয় বলেন? তেল দেয় না, মোবিল দেয়, মোবিল, মোবিল। কি হারাম মাল ধ্বংসের মধ্যে আরো কি দেয়? আল্লাহ তাআলা বলেন ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে বেড়ায় আমি তো অনেক মাল খরচ করে রেখেছি, আমি তো আমাকে বাঁচাবার জন্য অনেক মাল খরচ করেছি, টাওয়ার বানিয়েছি, আমি তো মাল খরচ করেছি, আমি তো বিদেশে 300টা বাড়ি বানিয়ে রেখেছি। কোরআন যা বলে কেমনে বলে কোরআন? সুবহানাল্লাহ। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, পড়েন পড়েন, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি তো অনেক মাল খরচ করে ফেলেছি, আমি তো অনেক মাল সংরক্ষিত করে রেখেছি, আমি তো অনেক বাড়ি বানিয়ে রেখে দিয়েছি, আমি তো বিদেশে অনেক বাড়ি বানিয়ে রেখেছি, আমি তো বাংলাদেশের ট্রেজারিতে অনেক স্বর্ণ রেখে দিয়েছি, প্রয়োজনের সময় কাজে লাগবে। রব্বে কারীম বলেন জিনা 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 মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এক জাররাও কাজে আসবে না। আহলাকতু মালাল লুবাদা, পড়েন পড়েন পড়েন, আহলাকতু মালাল লুবাদা। এজন্য হযরত হাসান বসরি রহমাতুল্লাহ বলতেন হারাম 40 বছর, হারাম মাল 40 বছরও টিকে না, হারাম মাল 40 বছরও টিকে না, আর হালাল 700 বছরও শেষ হয় না। কি হয় 40 বছর হয়েছে না 16 বছর? ভিশন 30, ভিশন 30, ও না ভিশন কত? 41, ও 30 হলো আরেক দেশের। ভিশন 41, ভিশন কি? ভিশন 41। ও বাপরে বাপ, কি হয়? আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলুল আহলাকতু মালাল লুবাদা। না, বেশি মাল দিয়ে কিছু হবে না। বলেন বেশি মাল দিয়ে কিছু হবে না, বলেন আবার বলেন হারাম দিয়ে কিছু হবে না। হালাল যদি বেশি দিয়ে দেয় কোনো অসুবিধা নাই, মা আবার আম করে আমরা ধরবেন। হালাল যদি বেশি দেয় কোনো অসুবিধা আছে? হ্যাঁ, হালাল বেশি দিলে কোনো সমস্যা আছে? কয় না। হালাল বেশি দিলে কোনো সমস্যা আছে? না, হালাল বেশি দিলে কোনো সমস্যা নাই। হালাল বেশি দিলে কি নাই বলেন? আমার একজন মহাব্বতের মানুষ ছিল, ইন্তেকাল হয়ে গেছে, সিলেট শহরে থাকতেন লন্ডনে। ইনি একদিন আমি তার বাসায় থাকতাম মাঝে মাঝে গিয়া। ইনি হযরত মৌলানা সৈয়দ আসাদ মাদানী রহমাউল্লাহ তাআলা যখন লন্ডনে যেতেন ইনার বাসায় থাকতেন, আর ইনি তার ড্রাইভ করতেন। তো ইনার বাসায় আমি যাওয়ার পরে দেখলাম ওনার কি বলে এটাকে, তিনটা ড্রয়ার বাইর করলো, ড্রয়ার টান দিল, তিনোটা ড্রয়ার বোঝাই শুধু মাদ্রাসাতে দেওয়া টাকার রিসিট।
কয়েক হাজার, মনে হয় বুঝেন নাই। বলতেছে হুজুর দেখছেন এগুলো কি? আমি মজাক করে বলতেছি, হাজী সাহেব একটা কাজ করবেন, ইন্তেকালের পরে ইনশাআল্লাহ বলে দিবেন, ওসিয়ত করে দিবেন যে আমার কাফনের কাপড়ের মধ্যে এগুলো দিয়ে দিও ইনশাআল্লাহ। মালাকুল মউত, আরে কি বলে এটাকে, মুনকার নকির, এটা দেখেই বলবে আর লাগবে না। সুবহানাল্লাহ। এরকম মাল কিছু হলে কি কোনো অসুবিধা আছে? বাংলাদেশে ঢাকা একজন ব্যবসায়ী আছে, বড় মহাব্বতের মানুষ আমাদের, উনি বাংলাদেশে 80টা মাদ্রাসার সমস্ত বেতন উনি দান করেন। আলহামদুলিল্লাহ বলেন। 80টা মাদ্রাসার পুরোটা বেতন উনি দান করেন, আলহামদুলিল্লাহ বলেন। আমারটাও দিয়ে দেয়, পুরোটা দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ বলেন। আমার লক্ষ্মীপুরের 2 মাদ্রাসার বেতন উনি দিয়ে দেয়। এভাবে সারা বাংলাদেশ। তো মাল দিছে, কেমন হয়েছে? ভালো হয়েছে না? ভালো হয়েছে না? এই গত পরশু ডক্টর ইউনূসের কাছ থেকে প্রাইজ পেয়েছে সিআইপি, নবম দশমবারের মতো বাংলাদেশে সিআইপি হয়েছে। ইনি নিজের মুখে আমাকে বলেছেন, আলহামদুলিল্লাহ। ইনি বলেন যে হুজুর আল্লাহ তাআলা আমাকে 20,000 কোটি টাকা দিয়েছে, এবং বলতেছে আমি কসম খায়া বলি এক টাকা হারাম নাই। সুবহানাল্লাহ। বলে আমার কোনো পুঁজি নাই, এই মাল আমার কোনো কিছু নাই, আমার একটা 3 রুমের ঘর ছিল, আমি ওই 3 রুমের ঘরের মধ্যে হযরত নানুপুরীকে মেহমান হিসেবে রাখতাম। সুবহানাল্লাহ। এক রুমে আমি আমার বিবি, আরেক রুমে আমার বাচ্চারা, আর আরেক রুমে হযরত নানুপুরী মেহমান হিসেবে থাকতেন। একটা বাথরুম ছিল, হযরত নানুপুরী আমার জন্য দোয়া করছেন। সুবহানাল্লাহ বলেন। কি কোন আল্লাহওয়ালার দোয়া কেমন হয়? আর এখন হইল কি, চিটাগং শহরে একটা বাড়ি, তার 88টা ফ্ল্যাটের একটা বাড়ি, 87টা ফ্ল্যাট আল্লাহ রাস্তা ওয়াকফ করে দিছে, আর একটা আমার নামে দিয়ে দিছে, ওটার মধ্যে আমার নেম প্লেট লাগাই দিছে। আর আরেকটা বাড়ি তার 18,000 স্কোয়ার ফিটের বাড়ি, 18,000 স্কোয়ার ফিটের বাড়ি, 8তলা, এটা পুরোটা ওয়াকফ করে নাই, কিন্তু পুরোটার দান মাদ্রাসাগুলোতে দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এদেরকে, আল্লাহ তাআলা এদেরকে সুস্থতার হায়াত দান করেন, এদেরকে আরো বেশি দেওয়ার তৌফিক দান করেন। তাহলে বোঝা গেছে মাল হলেই কি হয় না, খারাপ হয় না, মাল হলেই কি হয় না বলেন? তাহলে মাল লাগবে না লাগবে না, লেকিন হালাল তরিকা না হারাম তরিকা? হারাম, হারাম 40 বছর টিকে না, হালাল 400 বছরের শেষ হয় না। এজন্য শাহ আতাউল্লাহ বুখারী রহমাউল্লাহ তাআলা এক বিখ্যাত মানুষ ছিলেন, শাহ আতাউল্লাহ বুখারী রহমাউল্লাহ, তিনি বলতেন আমি পৃথিবী গবেষণা করে দেখেছি দুটো জিনিস আমি পৃথিবীর কোথাও দেখি নাই। এক নাম্বার, কোনো জালেমকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, এমনটি আমি কোথাও দেখি নাই।
বুঝেন নাই কথা? কোন জালেমকে আল্লাহ তাআলা কি শেষ তক ছেড়ে দিয়েছেন এমনটি কোথাও দেখি নাই। 2 নাম্বার, কেউ যদি আল্লাহ রাস্তা দান করে সে ফকির হয়েছে এমন কাউকে পৃথিবীতে আমি দেখি নাই। কি হয় তাহলে? আল্লাহ রাস্তা দিলে কি হয় না বলেন? ফকির হয় না। আল্লাহ রাস্তা দিলে কি হয় না? আল্লাহ রাস্তা দিয়ে কেউ ফকির হয়ে গেছে, মসজিদ মাদ্রাসা দিয়ে কেউ ফকির হয়ে গেছে, এমনটি পৃথিবীতে আমি কোথাও দেখি নাই। আর কোন জালেমকে আল্লাহ তাআলা ছাড় তো দিয়েছেন, লেকিন শেষ তক ছাড় দিয়েছেন এমন কাউকে আমি দেখি নাই। না না, পুরা পৃথিবীতে কেউ দেখে নাই। পুরা পৃথিবীর ইতিহাসে কোন জালেমকে আল্লাহ তাআলা শেষ তক ছেড়ে দিয়েছেন এমনটি হয় নাই। তাহলে এই জালেম কি বলতো? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। এবার তাকে ধমক দিয়ে আল্লাহ তাআলা বলেন, এই কি ভাবছিস, কি ভাবছিস তুই? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। এটা আগেরটা চেয়ে ভয়ানক। সুবহানাল্লাহ। আয়াহসাবু আল্লাম ইয়ারা, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তুমি কি ভেবেছ তোমাকে কেউ দেখে না? বলেন, তুমি কি ভেবেছ তোমাকে কেউ দেখে না? তুমি মাল কোত্থেকে অর্জন করেছো তোমাকে কেউ দেখে নাই, তুমি কি এমনটি ভেবেছ? তুমি মাল কোথায় খরচ করো তোমাকে কেউ দেখে নাই, তুমি কি এমনটি ভেবেছ? তুমি কোথায় কোথায় জুলুম করেছো তোমাকে কেউ দেখে নাই, তুমি কি এমনটি ভেবেছ? তুমি কোথায় কোথায় গুনাহ করেছো তোমাকে কেউ দেখে নাই, তুমি কেমনটি ভেবেছ? রাতের অন্ধকারে করা গুনাহ সেটাও আমি দেখি, দিনের আলোতে করা গুনাহ সেটাও আমি দেখি, লোকালয়ে করা গুনাহ সেটাও আমি দেখি। তুমি কি ভেবেছ তোমার উপরে কেউ তোমাকে দেখে না? বলেন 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 বলেন। এই শব্দগুলোই ছিল সাহাবীদেরকে সাহাবী বানাবার তাবিজ। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে এই শব্দ। কেউ কি তোমাকে দেখে না? বলেন দেখে দেখে দেখে, বলেন দেখে দেখে দেখে। তুমি যখন মোবাইলে থাকো তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? তুমি বিমানে, তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? তুমি দোকানে, তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? তুমি অফিসে, তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? তুমি একাকিত্বে, তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? তুমি লোকালয়ে, তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? বলেন না, দেখে দেখে দেখে। তুমি যে ফজরে ঘুমাচ্ছ, তুমি কি ভেবেছো তোমাকে কেউ দেখে না? কি তুমি যে দোকানে বাংলা চিনি ইন্ডিয়ান চিনি খেয়ে বেঁচে ফেলছ, তুমি কি ভেবেছ তোমাকে কেউ দেখে না? তুমি যে মরা মুরগি দিয়া সাপ বানাইছ, তুমি কি ভেবেছ তোমাকে কেউ দেখে না? হ্যাঁ, বুঝেন না কথা? কোন পয়েন্টটা এখানে নাই বলেন? হ্যাঁ, এক শব্দই তো না, একটা শব্দ, একটা শব্দ পুরা মানব জমিনকে, পুরা মানব হৃদয়কে তোলপাড় সৃষ্টি করার মতো শব্দ। তুই ভাবছিস কি তোকে কি কেউ দেখে না?
এটাকে জুমলায় খবরিয়া না বললে জুমলা ইস্তেফামিয়া কেন বলছেন? অ্যাসার্টিভ সেন্টেন্স না বললে ইন্টারোগেটিভ সেন্টেন্স কেন বলছেন? শুধু কলিজার দাগ দেওয়ার জন্য। কি কি দেওয়ার জন্য বলেন? তুই কি ভাবছিস তোকে কেউ দেখে না? বলেন দেখে দেখে, আবার বলেন দেখে দেখে। এটা যদি ভেবে নিতে পারেন, এটা যদি মেনে নিতে পারেন, এটা যদি কলিজায় ঢুকাতে পারেন, তা আপনি হয়ে যাবেন মোহসেন, আপনি হয়ে যাবেন মোহসেন। আর আপনি যদি মোহসেন হয়ে যান, রব বলেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, কথা দিলাম আমি তোমার সাথে আছি, যাও। তুমি এটা কলেজায় ঢুকাও, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, এটা তোমার কলেজায় ঢুকাও যে আমাকে একজন দেখছেন। বলেন বলেন বলেন, আমাকে একজন, সবাই বলেন এই কথা বলেন, আমাকে একজন দেখছেন, আমাকে একজন দেখছেন। কতক্ষণ দেখেন তিনি আমাকে? কোথায় কোথায়? ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইস্তুফিদুনা ফীহি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। তুমি যেখানেই থাকো না কেন, যে কাজেই করো না কেন, চাই কোরআনে কারিমে পড়ো না কেন, চাই নামাজেই পড়ো না কেন, চাই মসজিদেই থাকো না কেন, চাই বাজারেই থাকো না কেন, তুমি যে কোনো কাজেই করো না কেন, আমি তোমার সাথে আছি। আমি তোমার কি? আমি তোমাকে দেখছি, সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে কি দেখছি? আমি তোমার কি? ইল্লা কুন্না আলাইকুম শুহুদা। তোমার নামাজের ভিতরে আমি তোমার সাথে, তোমার দোকানেও আমি তোমার সাথে, তোমার বাজারেও আমি তোমার সাথে, তোমার মেম্বারে আমি তোমার সাথে। তুমি যখন মেম্বারে তখন যেমন আমি তোমাকে দেখি, তুমি যখন রাতের অন্ধকারে ল্যাপের ভিতরে তখনও আমি তোমাকে দেখি। এটা আমারে কয় হুজুর? না না ভাই, এটা আমাকেও আজ করে, আমাকে। হ্যাঁ, তুমি শরীরে দৌড়াইলো আমি তোমারে দেখি। আল্লাহ সুবহানাল্লাহ। আমি তোমাকে দেখি, আমি তোমাকে দেখি, বলেন আমি তোমাকে দেখি, বলেন না, বলেন না, বলেন না, আমি তোমাকে দেখি। এই জন্য আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি তোমাকে দেখি রাতের অন্ধকারে, আমি তোমাকে দেখি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, তোমার চোখের খেয়ানত আমি দেখি, আমি তোমার চোখের খেয়ানত সেটাও আমি তোমাকে দেখি। এই জন্য এক হাদিসে রাসূল বলেন, মা মিন নাফসিন মানফুসাতিন, মা মিন নাফসিন মানফুসাতিন ইল্লা ইয়ারাল্লাহু মাকানাহু। কোনো মানুষ নাই যে কোথায় কিভাবে কখন আছে রব তাকে দেখে না, এমন কোনো নফস নাই, এমন কোনো কি নাই, এমন কোনো নফস নাই। তাহলে আল্লাহ আমাকে দেখেন বলেন। আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, এই বিশ্বাস আমাদের আছে, তবে আমাদের এই বিশ্বাসটা ঘুমায় গেছে গা।
এই বিশ্বাস আমাদের আছে না নাই? তবে এই বিশ্বাসটা কি হয়ে গেছে? ঘুমায় গেছে, ঘুমায় গেছে। এই জন্য মাঝে মাঝে তাফসিরের নাম দিয়া, ওয়াজের নাম দিয়া, তাবলীগের নাম দিয়া শুধু এই বিশ্বাসগুলোকে জাগ্রত করে দেওয়া। এই বিশ্বাসকে কি করে দেওয়া? তাহলে কোরআনে কারীমের তাফসীর কেন হচ্ছে? এই বিশ্বাসকে কি করে দেওয়ার জন্য বলেন? আল্লাহু আকবার। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা আয়াহসাবু।